শীতকালের এক রাতে অফিস থেকে ফিরছিলাম। শেষ লোকাল ট্রেনটা ধরলাম শিয়ালদহ থেকে। ডিবিটা প্রায় ফাঁকা, শুধু কোণে বসা এক বয়স্ক মহিলা, সাদা শাড়ি গায়ে, মাথায় ওড়না টেনে রেখেছেন। আমি জানালার পাশে বসে ফোন দেখছিলাম। হঠাৎ মনে হলো মহিলা এক দৃষ্টে তাকিয়ে আছেন আমার দিকে। চোখ দুটো যেন অস্বাভাবিকভাবে চকচক করছিল। আমি চোখ সরিয়ে নিলাম। কিছুক্ষণ পর দেখলাম ডিবিতে আর কেউ নেই, মহিলা উধাও। অথচ ট্রেনের জানালার কাঁচে স্পষ্ট প্রতিফলন, তিনি এখনও ঠিক আমার পেছনে বসে আছেন। শরীর ঠান্ডা হয়ে গেল। আমি উঠে দরজার কাছে দাঁড়ালাম। তখনই কানে ফিসফিস করে আওয়াজ এলো, তুমি কি জানো এই ট্রেনটা আসলে মৃতদের জন্য চলে? আমি কাঁপতে কাঁপতে তাকালাম। দরজার বাইরে অন্ধকারে যেন অসংখ্য হাত ছুটে আসছে ভেতরে ঢোকার জন্য। ট্রেন হঠাৎ থেমে গেল এক অচেনা স্টেশনে। লাল আলো ঝিমঝিম করছে, আর প্ল্যাটফর্মে কারো নাম নেই। দরজা খুলতেই ঠান্ডা বাতাস ঢুকে আমাকে প্রায় টেনে নিয়ে যাচ্ছিল। আমি প্রাণপণে লাফ দিয়ে নেমে দৌড়ালাম। পেছনে তাকিয়ে দেখলাম ট্রেনটা নেই, অথচ লাল আলোয় এখনও পরিষ্কার দেখা যাচ্ছে সেই মহিলার সাদা ছায়া। আমাকে হাত নাড়ছেন।